দেখো আমরা নিয়েছি তুলসী পাতা আর মধু, আর সঙ্গে তুলসী পাতার ফুলও আছে। কিন্তু এই তুলসী পাতা জানি সর্দি কাশির জন্য খুব ভালো, আর আমার তো জানো অ্যালার্জির প্রবলেম আছে। আর এখানে নিয়েছি মধু, ঠিক আছে, একদম এটা গ্রাম মানে গ্রামের আমাদের গাছ থেকে পাড়া মধু। আচ্ছা, এটা নিয়েছি আমরা জুয়ান আর জিরা, তাই তো? আর এখানে এই এটা জিরা গুঁড়ো, আর এটা জুয়ান আর পানমৌরি আছে।
হুম,
তো এটা আমাদের অলরেডি গুঁড়ো আছে, কিন্তু এটা গুঁড়ো শেষ হয়ে গেছে, যার জন্য এটাকে আমি হামাদিস্তাতে কিছুটা নিয়ে নেব। আর আমাদের সেই কিউট হামাদিস্তা, এই দেখো আমাদের কিউট একটা হামাদিস্তা রয়েছে, এতে আমরা এটাকে পিছু পিছু, যেমন আমার বউ আমাকে রোজ পিষে, ঠিক এটাও আমরা এটাতে ঠিক তেমনভাবে পিসবো। আর পিসার কাজটা ওকেই দেবো, কারণ ও পিসতে ভালো পারে। বিয়ের পর
যদি পিসতাম তাহলে আজ তুমি এতগুলো ওয়েট থাকতে না, তুমি এতদিনকে কমে যেতে।
বিয়ের পর থেকে আমাকে পিষেই যাচ্ছে, ঠিক আছে। তো আজকে আমরা
তাহলে তুমি না না তুমি এতগুলো তো থাকতে না যদি পিসতাম, তুমি এতগুলো রোগা হয়ে যেতে।
এই জন্য আমি দিন দিন অলরেডি কালকে ওয়েট মেপেছি তিন কিলো ওয়েট কমে গেছি, এত আমাকে পিষেছে।
বলো, তুমি সকাল থেকে কিছু খাওনি তাই এত ওয়েট কম তোমার।
এই দেখো আমরা নিয়ে নিয়েছি। আর আমরা আর কি দেবো জানো? ইয়েস, আমাদের যে গ্রিন টি, এই গ্রিন টি দিয়ে টোটাল অনেক কিছু। আমি আরও একটা জিনিস দিতাম, যাতে ব্ল্যাক কফি দিতাম, মানে অ্যাকচুয়ালি আমি কফিও দিতাম এর মধ্যে। যখন আমি ফুল ডায়েট করতাম তখন পার ডে এইরকম একটা বিচ্ছিরি তিতা খাবার, মানে আমি পাক্কা দু মাস থেকে তিন মাস ফুললি ডায়েটে ছিলাম, ঠিক আছে।
কবে তুমি ডায়েট করেছো? হ্যাঁ, অনেক দিন করেছো।
চলো আমরা একটু পিসে নেই না, পিসার কাজটা আমি ম্যাডামকে দিয়ে দেবো, কারণ ওর মতো পিসতে আমি জীবনে কোনো মেয়েকে দেখিনি।
আমার কষ্ট লাগছে দেখে, তাই তোমাকে মাংস খাওয়াচ্ছি।
এত সুন্দর পিসে, এত সুন্দর পিসে, জাস্ট অসাম পিসে। ম্যাডাম একটু পিসে দিন, খুব সুন্দর পিসে। তো ম্যাডাম এখানে হাসতে শুরু করে দিয়েছে। ম্যাডাম ম্যাডাম দেখো পিসা, ম্যাডামের এক্সপিরিয়েন্স অফ পিসা, পিসে পিসে ম্যাডাম জীবনটাই একদম প্রফেশনাল, পি পিসার প্রফেশনাল, কি বললি বুঝলে, পিসার প্রফেশনাল। ম্যাডাম পিসতেছে এখন আমাদের এইসব জিনিসগুলো, কারণ এটা হ্যাঁ সেটা নাহলে সেটা তো অন ক্যামেরাতে পিসে না, ওটা আমাদেরকে অফ ক্যামেরাতে আমাকে পুরো পিষে দেয়, ঠিক এইভাবে হামাদিস।
চলো তোমার মুখটাকে একটু দাও, পিসবো। এরকম তুমি বলতে পারলে আমি তোমাকে এরকম করি তাহলে
না না, তুমি এর থেকেও বেশি পেছো, সেই বড় যে বিয়ে বাড়ি হামাদিস্তা,
ঠিক আছে। আজ তোর এটা যে আমি টাকলা ফাটাবো আজ।
টাকলা টাকলা বলে কিছু হয় না বে,
টাকলা টাকলা টাক ফাটাবো, টাক ফাটাবো।
টাক ফাটাবে। চলো আমাদের পিসা কমপ্লিট হচ্ছে। আর আমি আবার বলেছি দেখো আমরা নিয়ে নিচ্ছি মধু, তুলসী পাতা, তুলসীর ফুল আর জুয়ান, পানমৌরি আর জলজিরা। এই জলজিরা বলি সরি, কি কি জুয়ান, পানমৌরি আর জিরা, জিরা গুঁড়ি।
জিরা গুঁড়ে।
চলো আমরা শ্যুট করি। এবার এখানটায় আমি মেশিনটা কিনে যাবো দেখাইছিলাম, এখানে জল গরম করে এটা দিয়ে দেবো। আর সঙ্গে আছে আমাদের একটা গ্রিন টি। এই গ্রিন টি দিয়ে আমরা একটা হেলদি ড্রিঙ্ক বানিয়ে আজকে একটা আমরা খাবো, কারণ এটা কিন্তু অ্যাকচুয়ালি যাই আমরা বাইরে যেহেতু আমাদের প্রচুর কিন্তু খাওয়া হয়ে যায়, তাই তো?
না না, তুমি সবসময় ডায়েট করো, আর আমি তোমাকে খাইয়ে দিই আর মোটা করে দিচ্ছি।
বাইরে যখন আমরা যখন আমরা যখন বাইরে প্রমোশনের কাজে যাই তখন আমাদের তো বিভিন্ন রকম খাওয়া দাওয়া হয়ে যায়, যার জন্য এবার প্রায় পাঁচ দিন ধরে আমরা এটা খাচ্ছি। তাই আজকে প্রথমবার ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। পরপর পাক্কা পাঁচ দিন এরকম খাচ্ছি আমরা বিধি।
বেশি এক সপ্তাহ হয়ে গেছে।
হ্যাঁ, আমরা প্রায় এক মানে বিকালে আমার যদি পড়া না থাকে তো আমি ওটা কিন্তু খাই এখন।
আমি একা হলেও খাই, ঠিক আছে।
তোমার তোমাকে সঙ্গে নিয়ে খেতে হবে তার কোনো কোনো মানেই হয় না, ঠিক আছে? আমি একাও খেতে পারি।
এবার চলো আমরা রেডি করে নিই সবটা। অলরেডি পিসা কমপ্লিট, আমরা অর্ধেক পিসে, ম্যাডাম বললাম না পিসাতে একদম এক নম্বর, তাই তিরিশ সেকেন্ডের মধ্যে পিসে একদম কমপ্লিট করে দিয়েছে। এই দেখো ম্যাডাম এইভাবেই আমার মাথাটাকে চিবিয়ে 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 পিষে দেয় একদম।
ছি, তুমি এরকম বলতে পারলে তুমি
এটা বলতে পারলে তুমি প্রাণনাথ।
কালুকের প্রাণনাথ।
আমরা আরও নিয়েছি আদা, কারণ আদা এই প্রত্যেকটা উপাদান কিন্তু অ্যান্টিঅক্সিডেন্ট, মানে শরীর থেকে যে খারাপ খারাপ পদার্থগুলোকে অ্যাকচুয়ালি বার করে দেয়। প্রত্যেকটা কিন্তু এক অ্যান্টিঅক্সিডেন্ট।
আনিনি
মধু থেকে তুমি যাই পারে বলো, তুলসী পাতা আমাদের জোয়ান, পানমৌরি আর পরিপাকের জন্য কিন্তু খুবই ভালো। হজম ক্ষমতা সত্যি বলতে এই প্রত্যেকটা উপাদান হজম ক্ষমতা বাড়ায়, এটার জন্য আমরা এখন কিছুদিন ধরে ট্রাই করছি। চলো আমরা ট্রাই করি এই জিনিসগুলোকে দিয়ে, তোমাদেরকে লাস্টে দেখাচ্ছি কালারটা কেমন আসে। প্রথমেই আমরা এক কাপ জল দিয়ে দেবো। চলো প্রীতি জলটা দিয়ে দাও। এই কারেন্ট শর্ট দেয় ভুলে গেছি নাকি?
আমরা দেখো আগে থেকে জল দিয়ে দিয়েছি, এবারে দিয়ে দেবো এই গুঁড়ি মশলাটা।
হ্যাঁ জোয়ান জোয়ান দেওয়া হয়নি, তাই সরি জিরা গুঁড়ি দেওয়া হয়নি।
ওয়াও, হ্যাঁ এবার দেবো তো, একটা দিচ্ছি তো।
এবার আমরা দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি।
এবারে দিয়ে দেবো জিরা গুঁড়ি।
এবার আমরা দেবো
এবারে আদা তুলসী, তুলসী পাতাটা দিয়ে দেবো, আদা থেতে দিতে হবে,
তুলসী, আর তুলসীর আমাদের ফুলগুলো আমরা নিয়েছি। আচ্ছা ওতে মধুও আছে। এবার একটা একটা সব দেওয়া হচ্ছে। তো আমরা আদাটাকে একটু ই করে নেবো, ছেঁচে নেবো।
যেমন আমার মাত্রা ছেঁচে
না এই দেখো ছাঁচা হয়ে গেছে, কারণ মেয়েদের মাথা তো নরম হয়নি, ছেলেদের মাথাও ছেঁচে ছেঁচে। চলো আমাদের আদাটা থেতা কমপ্লিট। আচ্ছা এখানে আমরা একটু আদা দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দিলাম। আচ্ছা আর দিতে বাকি আছে আমাদের মধু। আচ্ছা মধুটা লাস্টে দেবো, ঠিক আছে?
না, মধু গরম।
মধুটা লাবানোর পরে আমরা মধুটা দিয়ে দেবো। তারপর একদম ঘরের একদম গ্রামের নিজস্ব মধু আছে একদম। আমাদের মধুটা আমরা লাস্টে দিয়ে দেবো। এতে তুলসী পাতার হুম মধুটা কি সুন্দর টেস্ট, সত্যি দারুণ টেস্ট। এই আমাদের ফুটো শুরু হয়েছে, দেখো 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 আমাদের ফুটা, দেখো অলরেডি কিন্তু ধোঁয়া ওঠা শুরু হয়ে গেছে, ফুটছে। আমরা দু মিনিট ধরে, দু থেকে তিন মিনিট জোর ফুটাবো, কারণ অলরেডি গুঁড়ো করে নিয়েছি তো, তাই তাড়াতাড়ি ওটা মিশে যাবে আর ফ্লেভারটাও অলরেডি চলে আসবে। তো এটা ফুটে গেলে আমরা খাবো। আর খেতে সত্যি একটু বিটকুট লাগে, মানে এখন মুখটুক না বিকে যায়, রিয়েলি বলছি। আমি যখন খেতাম, যখন জিম করতাম খেতাম না, মানে এতে আমি আবার ব্ল্যাক কফি মানে নর্মাল কফি দিতাম, একটু চিনি দিতাম না।
তারপরে ঘি, বলো সেটা
আর কি তিতা বিচ্ছিরি খেতে লাগতো, মানে যেটা মনে হতো কবে এটা খাওয়া বন্ধ করলে মানে শান্তি পাই। আবার এখন মানে খাওয়া শুরু করেছি, কারণ অ্যাকচুয়ালি এটা সত্যি শরীরে প্রচুর উপকার করে, প্রচুর। তুমি বিশ্বাস না হলে তুমি এক মাস পাক্কা ট্রাই করে দেখো, নিজে নিজের ত্বকের স্কিনের সরি স্কিন বা চুলের মানে নিজেদের পরিবর্তনটা ধীরে ধীরে বুঝতে পারবে। হ্যাঁ একটা জিনিস ঠিক, তোমাকে সুগার বা চিনি খাওয়া বন্ধ করতে হবে, যেটা আমরা এখন অবধি পাচ্ছি না, চেষ্টা করবো। সুগার বা চিনি খাওয়া বন্ধ করে দিলে কিন্তু, আর এটা যদি এক মাস খাও, নিজের মুখের যে গ্লোটা তোমরা নিজেরা বুঝতে পারবে।
যে এখন দাদা এখন চকচক করছে, কালুয়া।
ফর্সা লাগছে কালোয়াকে কিন্তু ফর্সা লাগছে, দেখো আমি কিন্তু অতটাও কালোয়া নয়, দেখো একদম আচ্ছা চলো চলো চলো, আমাদের কিন্তু ফুটছে অলরেডি, ফুটা প্রায় কমপ্লিট হয়ে যায়। আমাদের কিন্তু এটা ফুটে গেছে, আমাদেরকে বন্ধ করতে হবে সুইচ। হ্যাঁ দেখো আমাদের কিন্তু এটা প্রায় কমপ্লিট।
একটা কি সুন্দর ফ্লেভারের গন্ধ, কিন্তু খেতে অতটাও মনে হয় টেস্টি হবে না।
দেখো আমাদের প্রচুর বিচ্ছিরি খেতে, এটা রিয়েল, এটাই তো রিয়েল।
প্রথমে গ্রিন টিটা কেটে কাপের মধ্যে দিয়ে দিই।
আমরা গ্রিন টিটা কাপের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্রিন টি না দিলেও পারতে পারে, আমরা দেই। চলো
হুম, তারপরে এবার এটা ছেঁকে,
ছাঁকনির সাথে ছেঁকে নেবো, কারণ ওখানে প্রচণ্ড
আদা আদার গুঁড়ো আছে তাই
মুখে প্রচণ্ড ওটা ই লাগবে। অলরেডি তরলটার মানে ঘনত্ব দেখা তো মোটা মোটা একদম বেরাচ্ছে। এটা যদি না ছাঁকতো তাহলে আবার কেমন হতো।
কতটা ফুটছে ভাবো,
দেখো আমরা নিয়েছিলাম এক কাপ ফুল ভর্তি, আর অর্ধেক হয়ে গেছে পুরো।
কতটা হচ্ছে।
চলো এটা টেস্ট করি কেমন লাগছে, এবং তোমরা কিন্তু পারলে এইসব জিনিসগুলো ট্রাই করবে মাঝে মাঝে।
এরপরে দিয়ে দিব মধু।
এই দেখো আমাদের মধুটা দিয়ে দিচ্ছে এবারে। এই দেখো আমার মধুটা দিয়ে দিচ্ছি পুরো, একটু এবার ঘেঁটে নাও মধুটা কিছু দিয়ে।
হুম,
এই যে কাপটা আমি আগেও বলেছিলাম আমার স্টুডেন্ট আমাদেরকে দিয়েছিল, তাই দেখো আমার ছবি লেখা আছে আর লেখা আছে হ্যাপি বার্থডে ক্রেজি শেয়ার, নাম বলে দেখো নেই।
ভালো করে দেখাও আমাদের কালুয়াকে,
হ্যাঁ দেখো আমার ছবি দেওয়া আছে। এই কাপটা আমি এই জন্য প্রচুর কাজে মানে ব্যবহার হয় এই কাপটা। তো ম্যাডাম এবার এই দেখো ব্যাগটাকে দিয়ে পুরো গ্রিন টি প্লাস মধুটাকে একদম যাতে পুরোটাতে ছড়িয়ে যায় তার জন্য মাখিয়ে নিচ্ছি ম্যাডাম। এবার আমরা টেস্ট করবো, তাই তো? চল টেস্ট করো, বাই না প্রথম টেস্টটা।
মনে হয় দারুণ টেস্টি লাগবে, কিন্তু সব মিথ্যা কথা।
দারুণ, যা যা তিতা লাগবে, জেনুইন এক্সপ্রেশনটা দিবে, ঠিক আছে।
Heavy taste.
কেমন লাগলো ম্যাডাম, কেমন লাগলো? এরকম বাবা আমি পাক্কা দু মাস এরকম খাচ্ছি, আরও ওর পর যখন তারপর যখন তিতাটা দিবে তাহলে তো যে আরও দিচ্ছি। আমি টেস্ট করি একবার, চলো। এটা আমি আট ন মাস আগে মানে পুরো দু মাস ধরে আমি এটা খেয়েছিলাম আট ন মাস আগে। আর এর সঙ্গে আমি দিতাম মানে কফি, নেসলের যে কফিটা পার ডে, মানে আমি যে আমি বুঝেছি কী টেস্ট হতে চলেছে। না ভালো লাগছে, আমার ভালো লাগছে। কারণটা হচ্ছে তুলসীর যে ফ্লেভারটা পুরো ক্লিয়ার পাওয়া যাচ্ছে। কি প্রীতি ঠিক বলছি?
না, আমার খুব তিতা লাগছে।
তুলসীর যে গন্ধটা আমার কেন ভালো লাগছে বলতো? আমি তো এর উপর সেই তিতা বললাম ই দিতাম না, যার জন্য আমার কি বিচ্ছিরি লাগতো, বাট এখানে আমি তুলসীর ফ্লেভারটা বেশি পাচ্ছি, ঠিকঠাক লাগছে।
কিন্তু মুখটা মেখে রাখে কেন?
হ্যাঁ
কেন মুখটা মাখে কেন?
দারুণ খেতে। তোমরাও বাড়িতে ট্রাই করো, এরকম মাঝে মাঝে একটু হেলদি হেলদি কিছু খাও, সপ্তাহে দু তিন দিন করেও ট্রাই করো, দেখবে যে মুখের চুলের স্কিন বা ইমিউনিটি পাওয়ারটাও কিন্তু বাড়বে, তাই তো? যাকে বাংলায় বলি অনাক্রমতন্ত্র। আমার শরীর খুব দুর্বল, কারণ আমার একটুতেই শরীর ঠান্ডা ঠান্ডা লেগে যায়।
এটাকে কেউ চুপ করাও প্লিজ, সাদা তুলে মুড়ি খাইয়ে চুপ করাও।
মুড়ি খাওয়া উচিত নয়, কারণ মুড়িতে একশো গ্রাম মুড়িতে প্রায় চারশো কিলো ক্যালোরি শক্তি থাকে।
এ বন্ধ কর।
আমরা যে জিনিসটা খাচ্ছি এতে বলতে পারো জিরো পাঁচ জিরো ক্যালোরি আছে।
ক্যালোরি, জিরো ক্যালোরি।
কেন? এতে কোনো আমরা ক্যালোরিযুক্ত জিনিসই দেইনি, তাই তোমরা এটা টেস্ট করতে পারো। হয়তো পাঁচ থেকে সাত ক্যালোরি, বাট কোনো ক্যালোরি নাও থাকতে পারে। আমি এটা বলতে পারি, এটা আমরা এই জন্য এই জন্যই খাচ্ছি, এটা জিরো ক্যালোরি বলতে গেলে খাওয়ার, আর শরীরের জন্য সত্যিই খুবই উপকারী। হেভি লাগছে, সত্যি হেভি লাগছে।
খুব সুন্দর, এত টেস্টি খাবার আমি কোনোদিনও খাইনি।
চলো দেখা যাচ্ছে পরের দিন। বললো
উম ক্রেজি।
ক্রেজি।